হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে। আর এই মুহূর্তে আমি যে এরিয়াতে আছি, এই এরিয়াটার নাম হচ্ছে লিভিং স্টোন। আর লিভিং স্টোনের বাসাগুলো কিরকম সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটা নতুন একটা এরিয়া যেটা কিনা নর্থ ইস্ট, ক্যালগেরির নর্থ ইস্ট এবং নর্থ ওয়েস্টের মাঝামাঝি একটা জায়গা, এবং এটা নর্থের দিকেই পড়েছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো বাসা হচ্ছে। নতুন এরিয়া যেহেতু, এখানে অনেকগুলো নতুন নতুন এখনো বাসা হচ্ছে এবং নতুন বাসা হয়েছে অনেকগুলো। সো এই যে যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে এটা বাসাটা হচ্ছে এবং বাসা হয়ে যাওয়ার পরে একদম এই যে এরকম হয়ে যাবে বাসা হওয়ার পরে। আমি দেখাই এখানের বাসাগুলোর প্রাইস সেভেন ফিফটি থেকে one point one million dollar পর্যন্ত এখানে প্রাইস হতে পারে, বাসাগুলোর দাম দাম হতে পারে। সো খুবই দারুণ চমৎকার একটা এরিয়া। আর এই যে আমি যেখানে কনস্ট্রাকশন হচ্ছে ঠিক সেই জায়গায় আসছি। বাসাগুলো আসলে অনেক সুন্দর। এই যে নতুন যেহেতু এরিয়াটা, দেখতে অনেক ভালো লাগছে। প্রত্যেকটা বাসায় বড় সড়ো। আমরা একটা বাসায় গিয়েছি, একটা বাসায় আমাদের আজকে দাওয়াত ছিল, সেই বাসাটাও অনেক বড় ছিল, চব্বিশশো স্কোয়ার ফিটের বাসা ছিল। সো আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাবো এখানের বাসাগুলো কিরকম। এই যে বাসাগুলো এখানে লিভিং স্টোনের, আমি জাস্ট বারান্দা থেকে সবাইকে দেখাচ্ছি। এখানে পিছনে এই বাসাগুলো হচ্ছে বাসাগুলোর পিছনে মানে ব্যাকইয়ার্ডের ব্যাকইয়ার্ড থেকে যে মানে দেখাচ্ছি বাসার ব্যাকইয়ার্ডগুলো। প্রত্যেকটা বাসা খুবই সুন্দর। এগুলো কিন্তু সিঙ্গেল হাউস এবং খুবই দারুণ। এখন কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর এই এরিয়ার গুলো, যেহেতু নতুন নতুন বাসা দেখতেও খুব সুন্দর লাগছে। হঠাৎই বৃষ্টি চলে আসছে। এই যে এখানের বাসাগুলো সবার সাথে একটু শেয়ার করি। আজকে যেহেতু ওয়েদার অত বেশি ভালো না, ওয়েদারটা একটু গ্লুমি হয়ে গেছে। বেশ বড় সড়ো বাসা, সবগুলো ডিটাচ বাসা, সিঙ্গেল হাউস, অনেক সুন্দর চমৎকার এরিয়া এবং নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন এরিয়া। এবার গাড়িতে উঠে আপনাদেরকে এক ঝলক বাসাগুলো দেখাবো। একটা নতুন বাসা, এটাও বেশ বড় সড়ো বাসা। এই যে এখানে অনেক খালি জায়গা এবং অনেক কিছু ইনস্ট্রুমেন্ট দেখা যাচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে নিশ্চয়ই আরো বাড়ি হবে ইন ফিউচারে। দেখা যাবে যে এই এরিয়াটাও হয়তো অনেক ঘন বসতি হয়ে যাবে হয়তো একটা সময়। এখনো এই যে বাসাগুলো দেখেন কি যে চমৎকার এখানের বাসা, এবং এগুলো খুবই এক্সপেন্সিভ। আচ্ছা, যেই বাসাগুলোর ফ্রন্টে গ্যারেজ নেই সেই বাসাগুলো নাকি একটু প্রাইস কম। কত হতে পারে?
Seven hundred.
Seven hundred. So seven hundred হবে এই বাসাগুলো। আর যেগুলোতে গ্যারেজ আছে সেগুলো মাস্ট বি সেভেন ফিফটি থেকে মানে eight hundred, eight hundred, Eight hundred, nine hundred, even one million এবং ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নও হতে পারে। এই যে দেখাই আপনাদেরকে যে সুন্দর বাসাগুলো। আচ্ছা, এই যে এটাও বাসাগুলো কিন্তু দেখতে বাইরে থেকেই দেখতে গ্যারেজ না থাকলেও বেশ ভালোই বড়, দেখছো? আর কালার কম্বিনেশন স্পেশালি মনে হয় নতুন এরিয়া তো দেখতেও ভালো লাগছে প্রত্যেকটা বাসা। আর এই যে খোলা মাঠ, একদম খোলা মেলা জায়গা, একদম খুব সুন্দর খোলামেলা। মানে যখন এখন তো ওয়েদার একটু খারাপ হয়ে গেছে, কিন্তু ওয়েদার ভালো থাকলে অনেকেই দেখা যায় যে বিকালবেলা এরকম বের হতে পারে বাসা থেকে, বাসা বের হয়ে সুন্দর এরকম মাঠের মধ্যে ঘুরে আসতে পারে। আর এই যে বাসাগুলোর ডিজাইন গুলো খুবই জোস, আমার এই ধরনের ডিজাইন শেপটা খুব ভালো লাগছে। কিছু কিছু অ্যাঙ্গেল থেকে কিছু কিছু তো আছে আগের ডিজাইন, বাট এখানে ডিজাইন গুলো খুবই সুন্দর। বাসাগুলো আনকমন ইউনিক টাইপের। এই যেমন স্পেশালি যে এই বাসাটা খুব সুন্দর, তাই না? একটু অন্যরকম করে বানানো হয়েছে। আচ্ছা, এই যে এখানে একটা ফোয়ারা আছে। হুম, না এটা টাউন হাউস। এগুলো যেগুলো দুইটা বাসা একসাথে, সেমি ডিটাচ বাসা। আল্লাহ কি সুন্দর বাসাগুলা, ডোর গুলো ব্লু কালারের, আর ডিজাইন গুলো কি সুন্দর। ডোর গুলো দেখো, ডোর গুলো এত সুন্দর, মানে কালারফুল। আর হচ্ছে গ্লাস গুলো খুব সুন্দর করে শেপ করা, কতগুলো হচ্ছে ডায়মন্ড শেপ, এরপরে স্কোয়ার, রেক্টেঙ্গেল শেপ, মানে খুব সুন্দর করে করে ডোর গুলোকে ডিজাইন করা হয়েছে। আর পাশেই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এরিয়া, খোলামেলা জায়গা। আর এইদিকে একটা বিশাল বড় মাঠ, আমার মনে হয় এটা মানে এরকম মাটি রাখবে মনে হয়, নাকি এখানেও বাড়ি ঘর হয়ে যাবে কে জানে। দিন দিন তো দেখা গেছে আমাদের ক্যালগেরিতে জনসংখ্যা বাড়ছে, যেই কারণে হয়তো বা আরো অনেক বাসা হয়েও যেতে পারে এই জায়গাটা, এই এরিয়াতে। ওয়ান মিলিয়ন ডলার বাংলাদেশি টাকায় কত?
হান্ড্রেড থাউজেন্ড মানে হচ্ছে নাইনটি।
হুম,
তো
নয় কোটি টাকার বাসা। আচ্ছা, ওই দূরে যে বাসাগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু অ্যাপার্টমেন্ট, কন্ডো। এবং দেখেন, দেখতেই পাচ্ছেন ওই সাইডে ওই দূরে যে বাসাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু এখনো কাজ চলছে। এখানে অনেকগুলো আরো বাসা হবে। আমার মনে হয় আগামী এক দুই বছর পর এই এরিয়াটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে। এখানে কিন্তু ট্রেন স্টেশন নাই, এখানে বাস স্টপ আছে, তাই না?
বাস স্টপও আছে নাকি?
ও আচ্ছা, বাস স্টপ, এই যে একটা বাস যেতে দেখলাম আমি কিন্তু একটু আগে।
ও আচ্ছা, তাহলে বাস।
এখানে নিশ্চয়ই বাস স্টপ থাকবে, নাহলে কেমনে মানে এখান থেকে মানুষ যাওয়া আসা করবে? এখানে নিশ্চয়ই বাস স্টপ আছে। আম সো একটু আগেই আমি দেখলাম যে একটা বাস ঢুকলো, সো তার মানে হচ্ছে বাস স্টপ আছে। আর আজকের আকাশটা কি যে দারুণ, ওয়াও।
আমরা লিভিং স্টোন কমিউনিটি থেকে বের হয়ে স্টোনি ট্রেল দিয়ে এখন আমাদের বাসার দিকে চলে যাব। আর আমাদের এখান থেকে নর্থ ইস্টে আমাদের বাসায় যেতে সময় লাগবে বিশ মিনিটের মতো। ঠিক আমার পাশে যে এরিয়াটা দেখছেন, এখানে যতগুলো বাসা ঠিক এরকমই হয়ে যাবে একটা সময় ওই এরিয়াটা। আর এটা আরেকটা কমিউনিটি, আর সেই কমিউনিটি থেকে আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে একটা নতুন ক্যালগেরির একটা নতুন কমিউনিটি শেয়ার করলাম, নতুন একটা এরিয়া, যে এরিয়াটার নাম হচ্ছে লিভিং স্টোন। আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি।
নতুন যারা মুভ করবে লিভিংস্টোন চুজ করতে পারে, কারণ এটা নর্থ ইস্ট নর্থ ওয়েস্টের মাঝামাঝি, সুন্দর এরিয়া, তো কমিউনিটিও ভালো সব জায়গা থেকে।
হুম, স্কুলও নিশ্চয়ই ভালো না এখান থেকে? স্কুলে মানে যেহেতু নর্থ ইস্ট এবং নর্থ ওয়েস্টের মাঝামাঝি, এখান থেকে স্কুলগুলো মানে ভালো ভালো স্কুলগুলো কাছাকাছি। সো যারা কিনা মানে নতুন এরিয়াতে মুভ করতে চাচ্ছেন বা সুন্দর বাসা খুঁজছেন, আমার মনে হয় যেন এই এরিয়াতে আসলে ভালো লাগবে। এরিয়াটা আমার খুব ভালো লেগেছে। সো এই আর কি, তোমার কেমন লাগলো?
ভালো, সুন্দর জায়গা।
হুম।
আমি চিন্তা করতেছি নেক্সট ইয়ার নাকি এখানে মুভ করে চলে আসবো।
আচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ আসলে কি লিখে রাখছে কি জানে। তবে আলহামদুলিল্লাহ এখন যেখানে আছি আলহামদুলিল্লাহ ওইটাতে সে বাসায় তো মেহেকের স্কুল অনেক কাছে, যেই জন্য দেখা গেছে আমার খুব কষ্ট হয় না যে স্কুলের জন্যই মনে হয় যেন আমাদের যেখানে আছি সেটা বেস্ট মনে হয় আমাদের। আর নর্থ ইস্টে তো সবকিছুই কনভিনিয়েন্ট, সবকিছুই কাছে। আর কিন্তু এই যে ড্রাইভিং জানা থাকলে কোনো এরিয়াতেই আপনার দেখা যাবে যে আমাদের যেমন টরন্টোতে টরন্টোতে দেখা যায় যে এক একটা এরিয়াতে যেতে এত সময় লাগে, কিন্তু আমাদের এখানে ক্যালগারিতে আমরা নর্থ ওয়েস্ট নর্থ ইস্ট যত দূরেই যাই না কেন আমাদের হয়তো সর্বোচ্চ বিশ মিনিট, হাফ এন আওয়ার, এরকম হাফ এন আওয়ার লাগে। তো যে কারণে আপনার এই জিনিসটা আসলে অত বেশি খারাপ লাগে না। যারা কিনা ড্রাইভ করতে পছন্দ করে, যারা কিনা ড্রাইভিং বাসা সবাই ড্রাইভ করে, তারা দেখা যায় যে নর্থ ইস্ট মানে north west, south west, south east এগুলো সবগুলো একই রকম লাগে। আমরা যারা নর্থ ইস্টে থাকি তাদের দেখা যায় যে হয়তো গ্রোসারি বা অন্যান্য সবকিছুই হয়তো একটু কাছাকাছি, কিন্তু যারা কিনা drive north west, south east, south ওয়েস্টে থাকে তাদের জন্য দেখা যায় এটা কোনো ব্যাপার না। তারা এখন কিনা প্রত্যেকটা বাসাতেই দেখা যায় যে দুইটা তিনটা করে ফ্রিজ থাকে সবার বাসাতেই কম বেশি। তো সবাই দেখা যায় যে এই যে মাছ মাংস বাঙালিদের বাঙালি গ্রোসারি স্টোর থেকে যদি করে নিয়ে আসে তখন সেটা মানে রিজার্ভ করে রাখা যথেষ্ট পরিমাণ জায়গা থাকে। আর হয়তো সপ্তাহে দুই তিন সপ্তাহে একবার বাজার করলো। তো বাজারের দিক চিন্তা করলে মানুষ দেখা যায় যে হয়তো যারা কিনা কাছাকাছি থাকতে চায় তো তারা দেখা যায় নর্থ ইস্টে থাকে, কিন্তু এখানে আমাদের সবকিছুই মানে বিশ থেকে হাফ এন আওয়ারের দূরত্বেই সবকিছু, যে কারণে যে এরিয়াতেই থাকুক সবার কাছে কিন্তু সব এরিয়াই মোটামুটি কনভেনিয়েন্ট। নর্থ ইস্টে কেন বলি, কারণ হচ্ছে নর্থ ইস্টে সবকিছু একটু কাছাকাছি, যেমন বাংলাদেশি গ্রোসারি স্টোর, বাংলাদেশি রেস্টুরেন্ট সবকিছু মিলায়, যেমন বাঙালি যে প্রোগ্রামগুলো হয়, যেমন হচ্ছে মেলা হয় বা যে কোনো একটা বাঙালি কমিউনিটি, সেটা সবকিছুই কিন্তু নর্থ ইস্টের দিকে একটু কনভেনিয়েন্ট। যে কারণে আমি বলি যে নর্থ ইস্টেই সবাইকে থাকার জন্য প্রথম দিকে আসলে নর্থ ইস্টের দিকে থাকলেই ভালো। তবে যারা কিনা এখানে একদম সেটেল হয়ে যায়, সেট হয়ে যায়, অনেক বছর ধরে আছে, তারপর আমার মনে হয় যেন নর্থ ওয়েস্ট বা সাউথ ইস্ট, সাউথ ওয়েস্ট সবগুলাই অনেক বেশি যে দূরে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার মনে হয় যেন তাদের জন্য, তাদের হিসাবে কনভেনিয়েন্ট। কারণ হচ্ছে স্কুল যদি ঠিক, মানে বাচ্চাদের স্কুল যদি ভালো পাওয়া, মানে ভালো পায়, তাহলে আমার মনে হয় যেন south east, south west, north west এইসব এরিয়াগুলো অনেক বেশি ভালো আমার মতে নর্থ ইস্টের চেয়ে। যদি কেউ একদম স্কুল ভালো চাচ্ছে, প্লাস হচ্ছে
একটু নিরিবিলি।
নিরিবিলি চাচ্ছে, প্লাস হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, তাহলে আমি বলবো যে north west, south east, south west এগুলো, এবং এই যে এইসব নতুন এরিয়াগুলো, লিভিং স্টোন, রেড স্টোন, তারপর হচ্ছে ক্যারিংটন, এই যে এই এরিয়াগুলো আমার মনে হয় আমার কাছে খুবই ভালো লেগেছে এবং নিট অ্যান্ড ক্লিন। সো এই তো এইতটুকু, এই আজকে এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।